জানি আপনারা অনেকেই ভালো নাই, আপনাদের কমেন্ট এবং আপনারা নক করেন, অনেকে অনেক কথা বলেন। আসলে আমার পক্ষে তো আর সবার সমস্যা নিজে সমাধান করে দেবে এটা পসিবল না, ঠিক আছে? তো আজকে আপনাদেরকে একটা গেম প্লে দেখাবো। এটা লো রেঞ্জের, লো উইনিং, অল্প সময়ের একটা ভিডিও। আশা করি আপনারা সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। গাইজ, অবশ্যই সবাই গেম প্লে করার আগে নিউ অ্যাকাউন্ট খুলে প্রোমো কোড ইউজ করবেন GMON, একটা ভালো উইনিং পাবেন আশা করি। আশা করি এটা ভালো একটা ভিডিও হতে যাচ্ছে। তবে আমি কথা বাড়াবো না, আপনারা সবাই শেষ পর্যন্ত দেখবেন। আপনারা আশা করি ভালো কিছু বুঝতে পারবেন আর ভালো একটা উইনিং দেখাতে পারবো, ঠিক আছে? আপনাকে রিস্ক নিতে হবে, এটা সব ক্ষেত্রেই, ঠিক আছে? গেম যখন প্লে করবেন অবশ্যই আপনাকে রিস্ক নিতে হবে। কিছু কিছু অ্যামাউন্টেই আপনাকে ভালো একটা অ্যামাউন্ট উইনিং দিবে, ঠিক আছে? আশা করি আপনারা আমার খেলাটা শেষ পর্যন্ত দেখলে কিছু কিছু প্রশ্নের অ্যান্সার পাবেন। এছাড়া যারা মানে একদম কোনোভাবে বুঝতে পারতেছেন না কিভাবে কি করবেন, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। অনেকে যোগাযোগ করার কথা বলেন, আমি ডিসক্রিপশনে আমার টেলিগ্রামের লিঙ্ক দিয়ে রাখবো। টেলিগ্রামে গিয়ে @goldenman22 search দিলে আমার আইডি পেয়ে যাবেন। টেলিগ্রামে আমার মোটামুটি অ্যাক্টিভ থাকা হয়, ইনশাল্লাহ সবার SMS এর রিপ্লাই পাবেন। সো গাইস, শেষ পর্যন্ত দেখেন, সবাই ভালো থাকেন। ট্রেক লাভ।